ধর্মবর্ণ নির্বিশেষে সকলের নিরাপদ আবাসভূমি হবে চট্টগ্রাম, আশা সিটি মেয়রের। এবং চট্টগ্রাম ও ফেনীতে র্যাবের পৃথক অভিযানে পলাতক তিন আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরী ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিরাপদ আবাসভূমি হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর আফা আর্কেড কনভেনশন সেন্টারে বুদ্ধ পূর্ণিমা ও বুদ্ধ জয়ন্তী উদযাপন পরিষদ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। এ সময় গৌতম বুদ্ধের শান্তি, সম্প্রীতি ও ঐক্যের শিক্ষা আগের যে কোনো সময়ের চেয়ে আরও প্রাসঙ্গিক বলেও মন্তব্য করেন সিটি মেয়র। অনুষ্ঠানে ডাক্তার কিসিঞ্জার চাকমার সভাপতিত্বে ডাক্তার প্রীতি বড়ুয়া, জয়সেন বড়ুয়া, সাথী উদয়, কুসুম বড়ুয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
মর্মার্থ হচ্ছে আমি যখন।
চট্টগ্রাম ও ফেনীতে পৃথক তিনটি অভিযান চালিয়ে অস্ত্র ডাকাতি ও হত্যা চেষ্টা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। গতরাতে হাটহাজারী থানার নজুমিয়ার হাট এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাউজান থানার অস্ত্র মামলার আসামি মোহাম্মদ আনোয়ার হোসেনকে গ্রেফতার করা হয়। এদিকে ফেনী জেলার সদর থানার ফেনী রেলওয়ে স্টেশন এলাকা থেকে ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি মোহাম্মদ ইউসুফকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে ফেনী সদর থানার পলিটেকনিক ইনস্টিটিউট এলাকায় অভিযান চালিয়ে মোহাম্মদ ইয়াসিনকে গ্রেফতার করা হয়। পরে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্ত এলাকা থেকে বিপুল পরিমাণ ইয়াবাসহ মোহাম্মদ শহীদ নামে এক রোহিঙ্গা কারবারিকে গ্রেফতার করেছে বিজিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. তিনি জানান, মিয়ানমার থেকে ইয়াবার একটি চালান আসছে এমন সংবাদের ভিত্তিতে সকালে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার সঙ্গে থাকা বস্তায় তল্লাশি চালিয়ে এক লাখ বিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি ষাট লাখ টাকা। পরে জব্দকৃত আলামত সহ গ্রেপ্তারকৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিজিবি।
কক্সবাজারের ঈদগাঁওয়ে অস্ত্রের মুখে জিম্মি করে সেতু তৈরির মালামাল সহ তিনটি গরু লুট করেছে সশস্ত্র ডাকাত দল। গতকাল ঈদগাঁও ইউনিয়নের মাইজপাড়া এলাকায় এই ডাকাতির ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মাইজপাড়া খালে নির্মাণাধীন ব্রিজে নিয়োজিত শ্রমিকদের অস্ত্রের মুখে জিম্মি করে নির্মাণ সামগ্রী লুট করে নিয়ে যায় কয়েকজন সশস্ত্র ডাকাত। পরে তারা পার্শ্ববর্তী এক বসতবাড়ির গোয়ালঘর থেকে তিনটি গরুও লুট করে নেয়। এর আগেও গত উনিশ জুন ভোররাতে একই ইউনিয়নের সাতঘরিয়া পাড়া থেকে ডাকাত দল ছয়টি গরু লুট করেছিল বলেও জানায় স্থানীয়রা। এদিকে এ ঘটনায় অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। কক্সবাজারের রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের দৌছড়ি নদীর মাস্টারপাড়া এলাকায় ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসী। স্থানীয়রা জানিয়েছে, বছর সাতেক আগে এই এলাকায় বেড়িবাঁধটি নির্মাণ করা হয়েছিল। তবে চলতি বর্ষা মৌসুমে ভারী বর্ষণ ও নদীর প্রচণ্ড স্রোতের কারণে এই বেড়িবাঁধ ভেঙে গেছে। এতে মাস্টারপাড়া এলাকা ভাঙনের মুখে পড়েছে এবং দ্রুত ব্যবস্থা না নিলে বহু মানুষের বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এদিকে এ বিষয়ে রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, ভাঙনের বিষয়টি পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট দপ্তরে জানানো হয়েছে। পাশাপাশি স্থানীয় চেয়ারম্যানকেও ভাঙন রোধে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামের পশ্চিম বাকুলিয়া সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির তিন সদস্যের আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ শোভাযাত্রা ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে শোভাযাত্রাটি Bakalia X X road Shantinagar থেকে বের হয়। পরে চকবাজার ধনিয়ার ফুল এলাকায় এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সেকেন্দারের সভাপতিত্বে মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ নুরুল আলম রাজু, নগর বিএনপির সদস্য মোহাম্মদ মহসিন, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্প্রতি চট্টগ্রামের চাঁদগাঁও থানায় চাঁদাবাজি মামলায় হাবিবুর রহমান নামে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক নেতাকে গ্রেফতার করেছিল পুলিশ। তবে পরবর্তীতে মামলার বাদীর আবেদনের প্রেক্ষিতে তাকে ছেড়ে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে যে ভিডিও চিত্রের ভিত্তিতে মামলা করা হয়েছে সেখানে হাবিবুর রহমানের চেহারা দেখা যায়নি। এছাড়া মামলার বাদী হাবিবুর রহমানকে চাঁদাবাজ হিসেবে অস্বীকৃতি জানানোয় তাকে ছেড়ে দেওয়া হয়। এদিকে এ ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ।
Yoga for one earth one health প্রতিপাদ্যে রাঙামাটিতে নানা আয়োজনে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়েছে। সকালে শহরের রাঙ্গশ্রী কমিউনিটি সেন্টারে Hill Yoga Institute, Quantum Foundation, Yoga Technical Committee ও রানা মার্শাল আর্টের আয়োজনে দিবসটি পালিত হয়। এই দিন কোয়ান্টাম ফাউন্ডেশন রাঙামাটি সেলের দায়িত্বশীল ত্রিশরণ চাকমার পরিচালনায় যোগ মেডিটেশন নিয়ে আলোচনা ও সেশন অনুষ্ঠিত হয়। এরপর হিল ইয়োগা ইনস্টিটিউটের পরিচালক ও প্রশিক্ষক দীপন কুমার ঘোষ এবং চট্টগ্রাম বিভাগীয় প্রশিক্ষক সুজন সেনগুপ্ত প্রাণায়াম ও ইয়োগা সেশন পরিচালনা করেন। সবশেষ কারাটে প্রশিক্ষক আব্দুল মান্নান রানার মার্শাল আর্ট আত্মরক্ষা কৌশল প্রদর্শনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এ সময় পৌর প্রশাসক মোবারক হোসেন, রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পূর্ব নাসিরাবাদ বিয়াল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব ইব্রাহিম খলিলুর রহমানকে নগর আবাসিক এলাকার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মাহবুবুর রহমান সাহেবের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে মহল্লা কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ চৌধুরী রিটু, প্রচার সম্পাদক সোহরাবুল আলম সৌরভ, দপ্তর সম্পাদক মিনহাজুল হক মিনার সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় এলাকাবাসীর উন্নয়নে বিএনপি সবসময় কাজ করে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংবর্ধিত অতিথি ইব্রাহিম খলিলুর রহমান। সুন্দর বাংলাদেশ গঠনে সকল সম্প্রদায়ের সম্প্রীতি অনিবার্য বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম জেলা legal aid officer Rupon Kanti Das. গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব হলে গীতা শিক্ষা কমিটি চট্টগ্রাম উত্তর জেলা সংসদের উদ্যোগে আয়োজিত বার্ষিক গীতা ও নৈতিক শিক্ষা পরীক্ষার পুরস্কার বিতরণ এবং নবগঠিত কার্যকরী সংসদের অভিষেক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় ধর্ম ও নীতিশিক্ষা মানুষকে প্রকৃত মানুষে পরিণত করে বলেও মন্তব্য করেন রূপন কান্তি দাস। অনুষ্ঠানে সংসদের সভাপতি লায়ন শুভাশিস চৌধুরী, শীতলপুর লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী গোবিন্দ ব্রহ্মচারী, লোকনাথ সেবক ফোরামের সভাপতি শিবু প্রসাদ দত্ত সহ অনেকে উপস্থিত ছিলেন। গাছ লাগান পরিবেশ বাঁচান প্রতিবাদে চট্টগ্রামের সূর্যগিরি আশ্রম প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি সূর্যগিরি আশ্রম শাখার উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া হক মঞ্জিলের সৈয়দ মোহাম্মদ হাসান, ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ফটিকছড়ি কজনের সমন্বয়ক মাস্টার দিদারুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানে হজরত ইয়াসিন শাহ পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। খেলায় দু হাজার বিশ ব্যাচকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দু হাজার চব্বিশ ব্যাচ। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন কিউসি গ্রুপের executive director A J M Iqbal Hasan. এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালাম, টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, টুর্নামেন্ট কমিটির সহ প্রধান মোহাম্মদ জামাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
মাদক ব্যাকুণে ত্যাগ করিবেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ধর্মবর্ণ নির্বিশেষে সকলের নিরাপদ আবাসভূমি হবে চট্টগ্রাম, আশা সিটি মেয়রের। এবং চট্টগ্রাম ও ফেনীতে র্যাবের পৃথক অভিযানে পলাতক তিন আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।